অসহ্য গরমে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। বৃষ্টির পূর্বাভাস সেভাবে নেই। এখনই তাপপ্রবাহ থেকে মুক্তি পাচ্ছে না বঙ্গবাসী। আগামী টানা পাঁচ দিন তাপপ্রবাহের সতর্কবার্তা করা হয়েছে। গরম থেকে বাঁচতে বেশ কয়েকটি টিপস দিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধান রায়।
অন্তর অন্তর জল পান করুন, সবসময় পানীয় জল সঙ্গে রাখুন, হালকা ঢিলে ঢালা পোশাক পরুন, টুপি বা তোয়ালে দিয়ে ঢেকে রাখুন, হালকা খাবার খান। আমরা আমাদের নার্সিংহোমও চালু করে দিয়েছি, মানে জল ভাত, জল ঢালা ভাত, হালকা খাবার খান, যেখানে জলীয় অংশ বেশি আছে, ফল, তরমুজ এইগুলো সব খান। এছাড়া বাড়িতে তৈরি আমরা নুন লেবুর শরবত, হ্যাঁ, এগুলো খেতে পারি। এছাড়া রয়েছে আমরা যেটা করেছি, মানে এমনি যেখানে নার্সিংহোমে যারা আসে তাদের তৃষ্ণা মেটানোর জন্য সামান্য একটা ব্যবস্থা করেছি। এছাড়া আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে এক বাটি বা এক গামলা করে জল রাখতে পারি, অন্তত যাতে পাখিরা এসে খেতে পারে। বাড়ির নিচে একটুখানি জল রাখতে পারি যাতে পশু পাখি যারা আছে তাদের তৃষ্ণার্ত হলে খেতে পারি। এইভাবে সবাইকে নিয়েই চলতে হবে। বাকি উষ্ণায়নের ব্যাপারটা তো আছে, সেটা অনেক বড় প্রসঙ্গ।
একজন ইএনটি বিশেষজ্ঞ হিসাবে কি বলবেন যে কি কি দিকে নজর রাখবে?
না, মূলত মাথায় রোদ থেকে নিজেকে এড়াতে হবে আর কি। খুব গরম হাওয়া থাকলে মুখে মাস্ক পরা উচিত, না হলে নাকের ভেতর শুকিয়ে গিয়ে নাকে ইনফেকশান হয়, রক্ত পড়তে পারে, মুখ দিয়ে শ্বাস নিলে গলায় নানা রকম অসুবিধা হতে পারে। সেই জন্য সবসময় মাথায় টুপি বা মুখে মাস্ক পরে রাখা উচিত, যতটা সম্ভব ছায়াযুক্ত জায়গায় থাকা। এছাড়া আমার ব্যক্তিগত কিছু পরামর্শ আছে, এই গরমের মধ্যে দুপুরবেলা স্নান করবেন না, স্নান করবেন সকাল সকাল, সকাল নটার মধ্যে উঠে আর কি। আবার যদি দ্বিতীয় দ্বিতীয়বার স্নান করতে হয় সেটা আবার বিকেলের মধ্যে। আর যে যেখানে তৎক্ষণাৎ তাপমাত্রার হেরফের হয়, যেমন রোদ থেকে এসে স্নান করে নিলেন, স্নান করে রোদে বেরিয়ে গেলেন, রোদ থেকে এসে ঠান্ডা জল ফ্রিজ থেকে বের করে খেলেন, এগুলো সবকটাকেই আমাদেরকে এড়িয়ে চলতে হবে আর কি। হঠাৎ করে বিরাট তাপমাত্রার পরিবর্তনের মধ্যে, খুব গরম থেকে খুব ঠান্ডার মধ্যে নিজেকে কখনোই আনবেন না। এই পরিবর্তনটা খুব ধীরে ধীরে করতে হবে সবসময়। এসি ঘর এসি ঘর থেকে বেরোলে একটা সাধারণ ঘরে পাঁচ মিনিট ওয়েট করে তারপরে বেরোবেন। এসি ঘর থেকে বেরিয়ে সরাসরি রোদে যাবেন না, বা রোদ থেকে সরাসরি এসি ঘরে যাবেন না আর কি। এই পরিবর্তনটাকে খুব ধীরে ধীরে করতে হবে, নাহলে নাক, কান, গলা এগুলো সবগুলোই এফেক্টেড হয় বা এগুলোর সমস্যা তৈরি হতে পারে।
হিট স্ট্রোক কি এখান থেকে হচ্ছে?
হিটস্ট্রোক তো হবেই আমাদের আর কি, মানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে যাদের শরীর এমনিতে দুর্বল, পায়া পায়ের পেশি একটু দুর্বল হয়ে পড়ে, রক্তশিরাগুলো ফুলে যায়, সমস্ত রক্তশিরাগুলো রক্তগুলোকে টেনে নিচে নিয়ে নেয়, মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে গিয়ে আমরা অনেকেই পড়ে যাই আর কি। তারও একটা মানে এই গরমের জন্যই হয়। যতটা সম্ভব হিটস্ট্রোক হলে তাড়াতাড়ি রুগীকে ছায়াযুক্ত জায়গায় এনে গায়ে জল ঢেলে সঙ্গে সঙ্গে পানীয় জল খাইয়ে এগুলোর ব্যবস্থা করা উচিত।
Smart News Bangla.
Smart news Bangla.